আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় ঘুম। আমাদের ঘুম কতটুকু দরকার আর সেই ঘুমটা আমরা কোন সময়ে কিভাবে বা ঘুমটা আমাদের কভারেজ করব, তো সেই বিষয় নিয়ে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব। তো প্রিয় দর্শক বন্ধুগণ, <clears throat> বিজ্ঞানীদের গবেষণা এসছে যে 6 ঘন্টা 24 মিনিট সাউন্ড sleep ঘুমাতে হবে, আর এই ঘুমটা হতে হবে রাত্রে। তো আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে কাজের ব্যস্ততায় রাত্রে অনেক রাত জাগতে হয়, আমরা দিনে অনেক সময় ঘুমাই, বাট দিনের ঘুম কিন্তু রাতের ঘুম সেই কভারেজটা আসে না। তো আমরা জানি যে আমাদের যে আলফা ওয়েভ আছে, যত এটা রাত 9টার পর থেকেই শুরু হয় আর ভোর রাত পর্যন্ত এটা থাকে, মানে সর্বোচ্চ মাত্রার। দেখা যাচ্ছে কি যে রাত অর্থাৎ ভোর রাতের রাত 2টা 3টার দিকেকার যে ঘুম, এই ঘুমটা আর দিনের বেলায় 5 ঘন্টা ঘুম আর সেই সময়কার 1 ঘন্টা ঘুম কিন্তু সমান। তো এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে রাতের ঘুম রাত্রেই মানে শেষ করার জন্য, আমাদের কভারেজ করার জন্য। আমাদের সারাদিন যে পরিশ্রম করি আমরা, আমাদের এনার্জি ক্ষয় হয়, আমাদের এইগুলো এই যে সেলগুলো রিজেনারেট হয়, আমাদের কোষগুলো শরীরের যে পরিপাক সব কিছু কিন্তু কাজ করে। মানে আমরা ঘুমাই বাট আমাদের কনসাস মাইন্ড ঘুমায়, বাট সাবকনসাস মাইন্ড কিন্তু সব কিছু কাজ করে, তাদের যে কার্যক্রম সব কিছু অপারেশন হয় রাত্রে, কাজ মানে ইয়ে হয়, সব কিছু নিয়ন্ত্রণ হয়। তো এই জন্য আমাদের বিজ্ঞানীদের গবেষণা এসেছে যে রাত্রে চেষ্টা করতে হবে রাত সবসময় রাত 8টা থেকে 9টার মধ্যে বাসায় যাওয়া এবং আপনার রাতের খাবারটা 8টা থেকে 9টার মধ্যে সেরে ফেলা এবং খাবার থেকে অন্তত 2 থেকে 3 ঘন্টা একটা ব্রেক থাকবে ঘুমানোর। তো সেই ক্ষেত্রে আপনি 8টার দিক খাওয়ার পর 10টার দিক ঘুমায় গেলেন, আর 10টার দিক ঘুমানোর পর আপনি কিন্তু এই যে ইয়েটা আলফা ওয়েভটা সেটা কিন্তু পরিপূর্ণভাবে আপনি পেয়ে যাবেন। এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে আপনি রাত্রে গিয়ে মানে হরমোনটা, আমাদের শরীরের যে হরমোন খুবই গুরুত্বপূর্ণ। আমরা তো একটা হরমোনের নাম জানি, টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন বা কর্টিসল, কিন্তু আবার এই যে ইনসুলিন হরমোন, কিন্তু আসলে আমাদের শরীরে অসংখ্য হরমোন নির্গত হয়, সেটা কিন্তু আমাদের জানারও বাইরে। এমনও অনেক হরমোন হয় যেটা আজ পর্যন্ত স্টাডিতে বা বিজ্ঞানীদের গবেষণায় আসেনি। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যে এই রাত্রে হরমোনগুলো যেহেতু তৈরি হয়, আমাদের যেমন পুরুষদের সেক্স হরমোন নামে একটা হরমোন আছে, এই হরমোনটি কিন্তু পুরুষের যে মেয়েদের থেকে আলাদা করার যে হরমোন আর কি, এই টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোন যাদের সেক্সুয়াল ডিসএবিলিটি রয়েছে তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোনটা লস থাকে। তো এই জন্য এগুলোকে প্রপারলি তৈরি হওয়ার জন্য সুযোগ দিতে হবে। আর এর জন্য রাত সবচেয়ে বেটার। বিজ্ঞানীদের গবেষণা এসেছে যে মধ্যরাত সবচেয়ে বেশি হরমোন নির্গত হয়, প্রপার টাইম হচ্ছে মধ্যরাত। আর এই মধ্যরাতকে বিজ্ঞানীরা গবেষণাকে বলছে যে রাত 12টা থেকে 1টাকে মধ্যরাত বলা হয়েছে, প্লাস মাইনাস 3 ঘন্টা। তো একটা যদি হয় 3 ঘন্টা যদি প্লাস করেন তাহলে 4টা, আর 1টা থেকে 3 ঘন্টা মাইনাস করলে 10টা, অর্থাৎ 10টা থেকে ভোর 4টা, এই সময়টাকে মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলা হয়েছে। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে প্রপারলি সাউন্ড sleep ঘুমের জন্য এই সময়টাকে বেছে নেওয়া। এবং বিজ্ঞানীরা বলছে যে যখন হরমোনটা তৈরি হবে সেই সময়টা হবে হচ্ছে মধ্যরাত, এবং সেই সময়টা থাকবে, জায়গাটা থাকবে অন্ধকার, এবং সেই সময়টা আপনাকে গভীর ঘুমে থাকতে হবে। তো এই সময় আপনার হরমোন তৈরি হবে, আপনি সারাদিন যে কাজকর্ম করছেন সেই আপনার কাজের যে শরীরটাকে আবার রিপেয়ার করে আবার শরীরটাকে পুনরায় পরের দিন আবার পূর্ণ উদ্যমে আবার আপনি যে কাজ করবেন সেই কাজ করার সক্ষমতা তৈরি করে দেবে শরীর। এই জন্য ঘুমটা খুব জরুরি। আমরা অ্যাজ ইউজুয়াল 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে পারি, স্বাস্থ্যের জন্য যথেষ্ট বেটার। আমরা যে কনসাস মাইন্ড, আমাদের যে কনসাস মাইন্ড 10% আর সাবকনসাস মাইন্ড 90%। আমরা যে 10% যে সারাদিন যে চিন্তা করি, ভাবি, অ্যানালাইসিস করি, থিঙ্কিং করি বা ইমাজিনেশন করি, সব কিছু কিন্তু কনসাস মাইন্ড দিয়ে করি। এটা আবার ইনপুট হয় সাবকনসাস মাইন্ডে, এটা কাজ করে ঘুমের মধ্যে। সবচেয়ে যত সাউন্ড sleep ঘুম হবে, বেটার ঘুম হবে, আপনি তত বেশি বেটার ফিল করতে পারবেন। আমাদের শরীর একটি যন্ত্র, এতে এই যন্ত্র যেমন চলতে চলতে গরম হয়ে যায়, তার এনার্জি লস হয়, আমাদের শরীর ঠিক এরকমই একটা যন্ত্র, আমাদেরও এনার্জি লস হয়। এই জন্য আমি একজন চিকিৎসক হিসেবে এটাই আমার পরামর্শ থাকবে যে সবাই রাত 8টা থেকে 9টার মধ্যে বাসায় যাবেন, রাতের খাবার 8টা থেকে 9টার মধ্যে শেষ করবেন এবং রাত 11টার মধ্যে, 10টা থেকে 11টার মধ্যে অবশ্যই অবশ্যই আপনাকে ঘুমায় যেতে হবে। এবং ভোর রাতের পরে আপনি আর কোনো ঘুমাবেন না। ফজরের নামাজের পরে একটা সিদ্ধ ডিম খেতে পারেন, বিটরুট খেতে পারেন বা বার্লি জবের ছাতু, এগুলো জুস টাইপের এগুলো খেতে পারেন। খাওয়ার পর আপনি এক্সারসাইজে যাবেন, এক্সারসাইজ থেকে এসে আপনি একটু পড়াশোনা করলেন, একটু মেডিটেশন করতে পারেন ফজর নামাজের পর। মেডিটেশন খুব ভালো একটা ব্যায়াম শরীরের মনের জন্য। আমাদের দেহ চায় পরিশ্রম, মন চায় প্রশান্তি। দেহের জন্য, দেহের পরিশ্রমের জন্য আমরা এক্সারসাইজ করি, আমরা কায়িক পরিশ্রম করি, আমরা হাঁটাহাঁটি যে এক্সারসাইজগুলো করি বা পারিবারিক যে কাজগুলো করে থাকি, দেহের পরিশ্রম এটা হয়ে যাচ্ছে। বাট আপনি মনের পরিশ্রমের জন্য, আপনি তো মনের ব্যায়ামের জন্য যেটা মেডিটেশন, মেডিটেশন মানে মনের ব্যায়াম। এই মনের ব্যায়ামের জন্য আপনি সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে মেডিটেশন। মেডিটেশন মানে যোগ ব্যায়াম। যোগ ব্যায়াম আপনি ঘরে বসে আপনি করতে পারেন, চেয়ারে হেলান দিয়ে বসে করতে পারেন, আপনি শুয়ে থেকেও করতে পারেন। আপনি এটা খুব মানে কঠিন ব্যাপার না। আপনি সেখানে যখন মানে খুব নিরবিচ্ছিন্নভাবে একদম ইজিভাবে বসে আপনি চিন্তা করলেন যে একটা ধ্যানের জগতে চলে যাচ্ছেন, আপনি চিন্তা করবেন যে আমার সারা শরীরে রক্ত সরবরাহ হচ্ছে, আমি আমার মধ্যে একটা এনার্জি চলে আসছে, আমি একটা বিলের মধ্যে বসে আছি, পাখি ডাকছে, ফুরফুরে বাতাস হচ্ছে, মানে একটা কল্পনার জগতে চলে যাবেন। আমি আমার বাংলো বাড়িতে আছি, ছাদে আছি, সেখানে ফুলের বাগান, মানে অন্যরকম একটা অনুভূতি আপনার মধ্যে নিয়ে আসতে হবে। এবং ওই যে ইনফ্লুয়েন্স অর্থাৎ শক্তি, আপনার শরীরের মধ্যে একটা এনার্জি জেনারেট হবে। এবং এইভাবে থিঙ্কিং, চিন্তা করবেন, ভালো ভালো চিন্তা করবেন এবং নিঃশ্বাস নেবেন। নিঃশ্বাস নেওয়ার সময় আবার এরকমভাবে ভাববেন যে পৃথিবীর যত ভালো কিছু, যত প্রাণশক্তি আছে আমার শরীরে আসছে। আবার যখন মানে নিঃশ্বাস যখন ছেড়ে দিবেন, মুখ দিয়ে ছাড়তে হবে, নাক দিয়ে নেবেন, মুখ দিয়ে ছাড়বেন। ছাড়ার সময় যখন তখন বলতে হবে যে আমার শরীরের যত খারাপই মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে। এইভাবে অন্তত প্রতিদিন 15 থেকে 20 বার মানে এই টাইম এটা আপনি চিন্তা করবেন, দেখবেন যে আপনি অনেক রকম একটা ভালো একটা এনার্জি পাবেন এই সময় সকালবেলা। তো আমাদের একটা স্লোগান আছে, সকালবেলার হাওয়া কোটি টাকার দেওয়া। আসলে কথাটা যদি স্লোগান, বাট আসলে বাস্তব কিন্তু সত্য। সকালের হাওয়া, নির্মল হাওয়া, সেই হাওয়াতে আপনি হাঁটবেন, এক্সারসাইজ করবেন, আপনি শরীরের সুস্থতার জন্য এগুলো দরকার। আপনি অসুস্থ হওয়ার পর ওষুধ খাবেন, দেশের বাইরে বিদেশে গণ্ডি, দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে যা চিকিৎসা করাবেন, জমি জমা ভিটে বাড়ি বিক্রি করে কি দরকার? তার থেকে বরং আপনি সুস্থ থাকার জন্য এই যে ভিটামিন, মিনারেলস, প্রোটিন, কার্বোহাইড্রেট, যে কমপ্লেক্স কার্বোহাইড্রেট মানে প্রয়োজনীয় যেটা, সেতটুকুই আপনি এটা কন্টিনিউ করলেন। তো এইভাবে আপনি কিন্তু কন্টিনিউ করতে পারেন। তো যাই হোক, সর্বোপরি আপনি আজকের আলোচ্য বিষয় ছিল ঘুম। আমার একটাই কথা প্রস্তাব থাকবে যে রাত 9টার মধ্যে বাসায় যাবেন, 10টার মধ্যে সর্বোচ্চ চেষ্টা করবেন 10টার মধ্যে ঘুমায় যাওয়া, আর 8টার থেকে 9টার মধ্যে রাতের খাওয়া শেষ করা। অনেকেই রাতের খাবার খাচ্ছে, খায় ঘুমায় পড়ছে, তো এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তো আরেকটা বিষয় যে অনেকেই বলে যে স্যার আমরা তো ইয়ে করি, কী বা ফ্রিল্যান্সিং করি, সেই ক্ষেত্রে আমাদের তো আসলে তো এখন ব্যাপার হচ্ছে কি, আপনার শরীর তো এটা বুঝবে না। আপনার শরীর রাত্রে হলে আপনার শরীর চাইবে ঘুম, তো সেই ক্ষেত্রে আপনাকে মানে এই বিষয়টাকে স্যাক্রিফাইস করতে হবে আপনার শরীরের সুস্থতার জন্য। কারণ আপনি মাল্টিমিলিয়নার, যেমন স্টিভ জবসকে বলা হয়েছিল যখন তিনি অন্তিম শয্যায়, তখন বলা হয়েছিল যে স্যার এই মুহূর্তে দেশবাসীর জন্য আপনার মেসেজ কি, বিশ্ববাসীর জন্য? তিনি বলছিল যে আমি অ্যাপেলকে প্রতিষ্ঠা করার জন্য আমি মাত্র 3.5 ঘন্টা ঘুমাইছি, আমি রাত দিন পরিশ্রম করেছি, আমি প্রতিষ্ঠা পেয়েছি, বাট এখন আমার কাছে কেমন যেন মনে হচ্ছে সব কিছু অর্থহীন। তো এই যে এত কিছু সারা বিশ্বে তার নাম যশ, অ্যাপেল তা প্রতিষ্ঠা করার জন্য সে সব করেছে, বাট আজকে তার কাছে মনে হচ্ছে যে সব অর্থহীন। এই জন্য আমি মনে করি যে শরীরের সুস্থতা আগে, আগে আপনাকে আগে সুস্থ থাকতে হবে, এই বিষয়টাকে আপনি নজরদারিতে আনতে হবে। শরীরের সুস্থতা, মনের সুস্থতা, সামাজিক সুস্থতা, সব কিছু নিয়েই কিন্তু সুস্থতা। একটা মানুষ কখন সুস্থতা দাবি করে? সে পারিবারিকভাবে সুস্থ থাকতে হবে, সামাজিকভাবে সুস্থ থাকতে হবে, অর্থনৈতিকভাবে সুস্থ থাকতে হবে। এখন আপনি যদি শারীরিকভাবে অসুস্থ থাকেন তাহলে অর্থনৈতিকভাবে কেমন সমৃদ্ধ হবে? আপনি তো আরও অর্থ নষ্ট হচ্ছে। আপনি অর্থ ইনকাম করার প্ল্যানিং করা বা আপনি সেইভাবে চিন্তা করা, সেটা তো করতে পারছেন না, কাজ করা সেটা করতে পারছেন না। এই জন্য আমি একজন চিকিৎসক হিসেবে আমার একটাই পরামর্শ থাকবে যে শরীরের সুস্থতা আগে, আগে নিজের সুস্থতা, আগে নিজের সুস্থতার জন্য ব্যালেন্স খাবার, পুষ্টিকর খাবার খাওয়া, এগুলো খাবেন, এক্সারসাইজ করবেন, মেডিটেশন করবেন এবং ভালো ভালো মানুষের সাথে ওঠা বসা করবেন। যারা নেগেটিভ মাইন্ড তাদের কাছ থেকে দূরে থাকবেন, যারা পজিটিভ মাইন্ড তাদের সাথে ওঠা বসা করবেন এবং নিজে সর্বোচ্চ পজিটিভ মাইন্ড হওয়ার চেষ্টা করবেন। রাতে ঘুমানোর সময় মনের মনে মেসেজ দেবেন যে সাবকনসিয়াস মাইন্ডকে মেসেজ দেবেন যে সাবকনসিয়াস মাইন্ড বা আমার মন, আমি আমার দুনিয়ায় যা যা আছে আমার সাথে যারা অন্যায় করেছে আমি সবাইকে ক্ষমা করে দিলাম। এইভাবে ক্ষমার মানসিকতা তৈরি করেন। যাক, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি ডাক্তার মোহাম্মদ নাজমুল হক আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।